প্রিয় নারায়ণগঞ্জবাসী গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম বাংলাদেশ রাষ্ট্রটাকে পরিবর্তন করতে হবে এই রাষ্ট্রটা যেই সিস্টেমে চলে সেই সিস্টেমটা পরিবর্তন করতে হবে এই সিস্টেমের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এই নারায়ণগঞ্জ শহর যেখানে পরিবারতন্ত্র মাফিয়াতন্ত্র আট তন্ত্র সব মিলে মেশে একাকার নারায়ণগঞ্জে যে সিস্টেম সেই একই সিস্টেমে পুরো বাংলাদেশটা পরিচালিত হয়ে এসেছে এত বছর ধরে নারায়ণগঞ্জকে কিছু পরিবার বছরের পর বছর নিয়ন্ত্রণ করেছে নারায়ণগঞ্জের ব্যবসা অর্থনীতি রাজনীতি সব কিছু এবং এই নিয়ন্ত্রণে করতে গিয়ে তারা দখলদায়িত্ব করেছে চাঁদাবাজি করেছে খুন করেছে সন্ত্রাস করেছে এবং জনগণের অধিকার হরণ করেছে প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আমরা বলেছি যে এই মাফিয়া সিস্টেমের সাথে আমরা খেলবো না এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করবো না এই পুরনো খেলার বিরুদ্ধেই গণবুত্থান হয়েছে আমরা রক্ত দিয়েছি ফলে খেলার নিয়ম বদলাইতে হবে কিন্তু আমরা জানি খেলার নিয়ম এখনো বদলায় নাই নারায়ণগঞ্জে খেলা বন্ধ হয় নাই যদি খেলা বন্ধ না হয় আরেকটা গণবুত্থানের জন্য প্রস্তুতি নেয় প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী গতকাল রাতে জেলায় পদযাত্রার তরুণ আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসীরা রাতের আধারে এসে এই পদযাত্রাকে এই জনস্রোতকে বন্ধ করতে জন আতঙ্ক তৈরি করতে অগ্নিসংযোগ ঘটিয়েছে সেই পুনর্বাসিত হচ্ছে প্রতিরোধ করে তুলেছিল নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি সরি রাখা ঢাকার প্রবেশ মুখে কোন সন্ত্রাসী আমি ফ্যাসিস্টা ঢুকতে পারেনি বঙ্গবন্ধুবাসী বুকের রক্ত দিয়ে প্রতিরোধ তৈরি করেছিল ঢাকাবাসীকে রক্ষা করেছিল এদিকে নারায়ণগঞ্জ ওদিকে সাভার আশুলিয়া প্রতিরোধ তৈরি হয়েছিল বলেই ঢাকার জনগণ রাজপথে নেমে আসতে পেরেছিল আমরা সেই নারায়ণগঞ্জের ইতিহাসকে শ্রদ্ধা করি গণঅভ্যুত্থানের ইতিহাসে নারায়ণগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই নারায়ণ

মিরপুর নেমেছিল উত্তরা নেমেছিল ধানমন্ডি নেমেছিল যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রী আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সতেরোই জুলাই বন্ধ করে দেওয়া হয়েছিল পুলিশ দিয়ে স্টুডেন্টদেরকে বের করে দেওয়া হয়েছিল আমরা কমপ্লিট শাট ঘোষণা করেছিলাম সেই কমপ্লিট শাট ডাউনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ নেমে এসে গণপ্রতিরোধ তৈরি করেছিল আজকে ফারহান ফয়াজ আপনাদের নারায়ণগঞ্জের মাটিতেই সাহিত্য আছে সেই ফারহান ফায়াজের মৃত্যু দিবস প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে শহীদ মুগ্ধর মৃত্যু দিবস আজকে কয়েকশো মানুষ শহীদ হয়েছিলেন এই ফ্যাসিস সন্ত্রাসী আওয়ামী লীগের বাহিনীর দ্বারা আমরা ভুলি নাই আঠারোই জুলাই ভুলি নাই গরব উত্থান ভুলি নাই প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে আমরা এসেছি আপনাদের কাছে প্রতিশ্রুতি নারায়ণগঞ্জ ঐতিহ্যের শহর নারায়ণগঞ্জ কেবল বন্দর নয় বন্দরের জন্য শ্রমিকদের জন্যই নারায়ণগঞ্জ সময় বিখ্যাত ছিল কিন্তু সেই শ্রমিকদের জন্য আমরা ভালো পরিবেশ তৈরি করতে পারিনি অনভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম ছোট ব্যবসায়ীদেরকে মাঝারি ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করতে হবে এবং মাফিয়া বিচারের আওতায় আনতে হবে কিন্তু আমরা দেখেছি উল্টো ঘটনা ঘটছে মাফিয়া অলিগার ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করা হচ্ছে নানাভাবে আর ছোট মাঝারি ব্যবসায়ীরা চাঁদাবাসের তালনায় তারা জীবনযাপন করতে পারছে না ব্যবসা করতে পারছে না ব্যবসায়ীদেরকে আইনি সুরক্ষা দিতে হবে আইন শৃঙ্খলার পরিবেশ ঠিক করতে হবে যানজট দূর করতে হবে এবং চাঁদাবাস মুক্ত করতে হবে নারায়ণগঞ্জকে আমরা কোনো পরিবারের কাছে বর্গা দিতে চাই না